প্রিয় দর্শক, আপনাদেরকে আমরা স্বাগত জানাই জেলা ফুটবলে। প্রতিদিনের মতো আমরা এসেছিলাম অঙ্কুরহাটি পিএজে স্পোর্টিং ক্লাবের স্টেডিয়াম মাঠে। নির্দিষ্ট সময়ের মধ্যে দুটি দল মাঠে উপস্থিত হন ড্রেস আপ করে। রেফারিও নির্দিষ্ট সময়ের মধ্যে মাঠে প্রবেশ করে দুটি দলকে নিয়ে। দেখা গেল প্রবল বর্ষণের কারণে খেলাটি পরিত্যক্ত হয়ে যায়। নির্দিষ্ট সময়ে খেলা শুরু হয়, তারপর নামে প্রবল বৃষ্টি। এই বৃষ্টির কারণের জন্য রেফারি কিছুক্ষণ খেলা হওয়ার পরই রেফারি সিদ্ধান্ত নেয় খেলা চালানো আর সম্ভব নয়। তাই খেলা কিছুক্ষণের পরই রেফারি তারা পরিত্যক্ত বলে আপাতত ঘোষণা করে খেলাটি এই মুহূর্তে বন্ধ রইল। পরবর্তী সময়ে এই খেলাটি অনুষ্ঠিত হবে। হাওড়া ডিস্ট্রিক্ট স্পোর্টস অ্যাসোসিয়েশনের সমস্ত অফিসিয়ালরা উপস্থিত ছিলেন এই দিন মাঠের মধ্যে। খেলাটি রেফারি সিদ্ধান্ত নেয় খেলাটি বন্ধ করার জন্য, তাই আজকের মতো খেলাটি বন্ধ রইল। পরবর্তী সময়ে এই খেলাটি অনুষ্ঠিত হবে। আপনাদের উদ্দেশ্যে জানিয়ে দিই, আমরা আজ ছিলাম অঙ্কুরহাটি পিএজে স্পোর্টিং ক্লাবের স্টেডিয়াম মাঠে, যেখানে আজ খেলা ছিল অঙ্কুরহাটি পিএজে স্পোর্টিং ক্লাব বনাম হাওড়া স্বামীজি সংঘ। এই দুটি দলের খেলা ছিল। খেলা নির্দিষ্ট সময় শুরু হলো, পরবর্তী সময়ে মাঠে প্রবল বৃষ্টি হওয়ার কারণে মাঠে জল জমে যায়। সেই জল জমায় আর খেলানো সম্ভব বলে নয়, রেফারিরা সিদ্ধান্ত নেয়। পরবর্তী সময়ে এই খেলাটি অন্য কোনো খেলার ভিডিওতে আপনাদেরকে জানিয়ে দেব। দেখতে থাকুন, সঙ্গে থাকুন জেলা ফুটবল। ধন্যবাদ।